কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা এসেছেন, আপনাদের মনে একটা উদ্দেশ্য আছে, নিয়ত আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই। আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়ত বা উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়ত বা উদ্দেশ্যটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরেজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার 1 হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি কোরআনের কথা। পবিত্র কোরআনে লেখা আছে 13 নম্বর পারা, পারা মানে খণ্ড। আমার হিন্দু ভাই যারা আছেন তারা পারা শব্দটা বুঝবে না, খণ্ড শব্দটা বুঝবে। 30 খণ্ডে কোরআন শরীফ, 30 পাড়ায় কোরআন শরীফ। তো 13 নম্বর খণ্ডে বা পাড়াতে 14 নম্বর পৃষ্ঠাতে একেবারে সূরার নাম সূরা ইব্রাহিমের প্রথম আয়াত বা সেন্টেন্সে বলা হয়েছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এর বাংলা অর্থ হচ্ছে, সৃষ্টিকর্তা বলছেন, হে নবী, তোমার উপরে যে অবতীর্ণ করেছি এক কেতাব, এই কেতাবের দ্বারায় যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এ মা জিনিসের একটা আদব আছে। কোরআন জানিয়ে দিচ্ছে 28 নম্বর খণ্ডে, মানে পাড়াতে, 2 নম্বর পৃষ্ঠাতে 13 নম্বর লাইনে, সূরার নাম সূরায়ে মুজাদালা, 11 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনসুজু ফানসুজু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়ত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি? হে বিশ্বাসীগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পারা বা খণ্ডতে 2 নম্বর পৃষ্ঠাতে 3 নম্বর লাইনে বলা হয়েছে, সূরা মাইদার 91 নম্বর আয়াতে, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। সেখানে বলা হয়েছে মদ আর জুয়ার মাধ্যমে শয়তান, ভালো করে শুনে নিন হিন্দু মুসলিম, মদ আর জুয়া, মদ আর জুয়া, এই দুটো জিনিসের মাধ্যমে শয়তান তোমাদের মাঝে খালি মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা থেকে তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআনের 2 নম্বর পারা বা খণ্ডেতে 11 নম্বর পৃষ্ঠাতে 9 নম্বর লাইনে সূরার নাম সূরায়ে বাকারার 208 নম্বর আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে শান্তির মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে শান্তির মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mine excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা করবো আজকের?
আলোচনার শুরুতেই আমি তিনটি কথা বলে নেব। এই তিনটি কথা যদি শ্রোতামণ্ডলী বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন, আর এই তিনটি কথা যদি বুঝতে না পারেন তাহলে আমার মনে হয় আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে বলে মনে হয় না। এক নম্বর হলো কি, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এই তিনটি কথা মাথায় রাখবেন। দুই নাম্বার কথা হলো কি, আমাকে বা বক্তাদেরকে ডেকেছেন কেন আপনারা? ডাকার উদ্দেশ্যটা কি? তিনটে কারণ। কয়টা বাবা? আমার সঙ্গে কথা বলেন না। তিনটে কারণ কি কি? এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? অজানাকে জানা। আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, 2-10 মিনিট যাক, তারপরেই বুঝতে পারবেন কি অজানা জানা হচ্ছে। হিন্দু মুসলিম উভয়কেই বলছি। দুই নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন হবে? হিন্দু মুসলিম ভাইয়েরা একটু ধৈর্যের পরিচয় দিন, কি ভুল সংশোধন হচ্ছে আমাদের হবে, 2-5 মিনিট পরেই বুঝতে পারবেন। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব আমি আপনাদেরকে? সৃষ্টিকর্তার বাণী, নাম হলো দি হলি কোরআন। আর কোরআন যার উপরে অবতীর্ণ হয়েছে তার নাম হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কোরআনের কিছু বাণী, আদেশ এবং নিষেধ, আর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদেশ এবং নিষেধ, সুপরামর্শ কিছু আপনাদেরকে আমি দেব। আমি ব্যক্তিগত কোনো মতামত আপনাদেরকে দিতে আসি নাই, কোরআন এবং হাদিস থেকে কিছু মতামত আপনাদেরকে পরামর্শ দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে জীবনযাপন করতে পারেন তাহলে শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার কথাটি আমার ভালো করে বুঝে নিন, বক্তব্য শুরুতেই বললাম। তিন নাম্বার কথা হচ্ছে, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ এই কথাটি ফলো করুন। হিন্দু মুসলিম সকলকেই বলছি, আমার বক্তব্য মানে শুধু মুসলিমদের জন্য নয়, কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই। কোরআন এসেছে হুদাল্লিন্নাস, মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন। সেখানে হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সাঁওতাল বাগদি দুলে সকলেই কোরআন থেকে শিক্ষা নিতে পারে এবং কোরআন পড়তে পারে, কোরআনকে নিয়ে গবেষণা করতে পারে। তাই আমি বাস্তবটাই তুলে ধরলাম। কোরআনের বহু তথ্য আজ আমি আপনাদেরকে দেব, একটু ধৈর্যের পরিচয় দিন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখান দিয়ে জিভের দ্বারা আমি যেভাবেই ওকে বের করব ও সেভাবেই বেরোবে। ভালোভাবে বললে ভালোভাবেই বেরোবে, ভদ্রভাবে বললে ভদ্র বেরোবে, অভদ্রভাবে বললে অভদ্র বেরোবে, নির্ভর করে পরিবেশের উপরে। আমার কথা বুঝতে পারছেন? আমি এখনই স্টেজে এসে আপনাদের গালাগালি করতে পারবো না, কারণ এই পরিবেশটা ওটা নয়। আর আপনি আমাকে 10 জন মদ করে সামনে বসিয়ে দিন আর আমাকে মদটা খাইয়ে দিন, দেখবেন কত ভদ্র ভাষা বেরোয় মুখ থেকে, দেখবেন। তাই জন্য বললাম, আমার এই কথাটা যদি বুঝতে না পারেন হিন্দু মুসলিম, তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন না। আমি বারবারই বলছি, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। এই কথাটি যেন মাথায় থাকে। আরেকটা কথা বলছি, একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? আমাদের ধারণা হয় অনেক কিছু। আমার বাস্তব জীবনে একটা কথা আপনাদেরকে তুলে ধরছি, সেটি কি? এটা দক্ষিণ 24 পরগনার সোনাখালী এলাকা, পশ্চিমবঙ্গের একটা জেলা আছে, জেলাটির নাম হাওড়া। বাগনান বলে একটা থানা আছে। তো বাগনান কলেজে আমি লেকচার দিতে গিয়েছিলাম। গিয়ে আমি ওখানে যখন স্টেজে উঠে বক্তব্য রাখতে যাই, কলেজের প্রিন্সিপাল সাহেব বসে আছেন, কলেজের প্রফেসররাও বসে আছেন, আর কলেজেরই স্টুডেন্ট আছে, কোনো মূর্খ শ্রোতা সেখানে নেই, কলেজের স্টুডেন্ট প্রত্যেকেই শিক্ষিত। তা আমি স্টেজে উঠেই প্রথমে একটা প্রশ্ন করেছিলাম, সেটাই এখানে করব। আগে প্রথম ব্রেনটাকে ঠিক করুন, তারপরে আমার বক্তব্য ব্রেনে ঢোকাবেন। প্রথমেই উঠে বলেছিলাম আমি, একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু?
একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তো একটা স্টুডেন্ট দেখি বলল, স্যার অনেক পার্থক্য। তা আমি বললাম, তুমি 10টা পার্থক্য বলো। চুপ মেরে গেল। একটা স্টুডেন্ট উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো? তা আমি বললাম, বলো। বলছে, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। আমি বললাম, এটাও 100% আনসারটা হলো না। বলছে, কেন স্যার? তা আমি বললাম, আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালে দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো? বললাম, বলো। বলছে, স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। তা আমি বললাম, এটাও 100% উত্তরটা হলো না। বলছে, কেন স্যার? আমি বললাম, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছ? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। তখন একটা স্টুডেন্ট দেখি বলল, স্যার একটা গুড পয়েন্ট পেয়েছি। বললাম, কি পয়েন্ট? বলছে, স্যার মুসলিমটার মুসলমানি হবে, অমুসলিমটার মুসলমানি হবে না। আমি বললাম, এটাও ঠিক 100% হলো না। বলছে, কেন স্যার? আমি বললাম, আগে আমরা জেনে নিই এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেওয়াটা সর্বপ্রথম কে হয়েছিল। শুনে নিন, 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে নিজেই হয়েছিলেন এই মুসলমানি বা খাতনা, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিয়েছিলেন। তিনি হলেন হজরতে জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলা গেল না? তার মানে মুসলিমরা তো বুঝতে পারছে না। আমার বক্তব্য হিন্দু মুসলিম মিক্স, যেহেতু এখানে হিন্দু মুসলিম মিক্স বক্তব্য, আর আমি বারে বারে বলছি আজকে শুধু অনলি বক্তব্যটা শুধু মুসলমানদের জন্য নয়, আর অনলি হিন্দুদের জন্য নয়। মনে রাখবেন, হিন্দু মুসলিম মিক্স বক্তব্য। আমি বক্তব্য করতে করতে কখনো বলবো চাচা, কখনো বলবো কাকা, কখনো বলবো মাংস, কখনো বলবো গোস্ত, কখনো বলবো জল, কখনো বলবো পানি। খারাপ সেন্স নেবেন না, খারাপ সেন্স নেবেন না। কখনো বলবো জান্নাত, কখনো বলবো স্বর্গ, কখনো বলবো জাহান্নাম, কখনো বলবো নরক। খারাপ সেন্স নেবেন না। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, শিক্ষা দীক্ষা চিন্তা ভাবনায় চেতনায় অনেক উন্নত। চলুন, তখন আমি বললাম যে এই পৃথিবীতে, শুনে নিন, সমীক্ষা বলছে এই পৃথিবীতে 100-এ 10% অমুসলিম ভাইরা, 100-এ 10% অমুসলিম ভাইরা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, 100-এ 100% বলবেন না, কারণ আমি বাংলাদেশ, ভারত, বাংলাদেশ আর নেপাল এই তিনটে দেশ বক্তব্য রাখতে গিয়ে ন্যূনতম এক্সপিরিয়েন্সকে সামনে রেখে বলছি আপনাদেরকে, 100-এ 99.9% মুসলিমরা পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এখন চলুন দেখি মেডিকেল সায়েন্স কি বলছে। মেডিকেল সায়েন্স বলছে যে কোনো পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, দুই নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। তখন সব চুপচাপ। তাহলে একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? একটা ছেলেকে বললাম, তুমি তো বলেছিলে অনেক পার্থক্য। যদি বলেন কোরআন শরীফ পড়া, আমার স্কুল হলো উচ্চ মাধ্যমিক, শুনে নিন, আমার স্কুল উচ্চ মাধ্যমিক, তো আমার স্কুলে হিন্দুদের দুই বোন পড়ে, পড়তো, এখন আর পড়ে না, পাশ করে গেছে উচ্চ মাধ্যমিক। সুলেখা মণ্ডল আর শিখা মণ্ডল দুই বোন, তারা অ্যারাবিকে নাম্বার পেয়েছে, আমার কাছে নাম্বার পেয়েছে 95-এর উপরে, 95-এর উপরে নাম্বার পেয়েছে অ্যারাবিকে। তাহলে আরবি পড়লেই কি মুসলিম? না। মোমেন আর মুসলমানের পার্থক্য আছে। মোমেন আর মুসলমান দুটো শব্দের অনেক পার্থক্য আছে। খুব ডিপলি আলোচনা এটা, জাস্ট আমি আপনাদের ঘুরিয়ে আনছি আবার। একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু মনে রাখবেন। হিন্দুদের কাছে যেমন মন্দিরটা পবিত্র, মুসলমানদের কাছে মসজিদটাও তেমন পবিত্র। হিন্দুদের কাছে যেমন বেদটা পবিত্র, মুসলমানদের কাছে কোরআনটাও তেমন পবিত্র। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা মারামারি করেন? খবরদার করতে যাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা আপনাদের দিচ্ছি। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? আরে বলুন না রে ভাই, রক্তদান শিবির হয়েছে তো?
আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয়েছিল তখন বলা হয়েছিল নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলেছিলেন নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ, বি, এবি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন মূর্খের মতো? একটু লেখাপড়া করুন না। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি নাতে ব্যবহার করি, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই, একই ফলের দোকানে ফল কিনে খাই, একই নাপিতের কাছে গিয়ে হিন্দু মুসলিম কি করি আমরা দাড়ি সেভ করি, ঠিক না বে ঠিক? তাহলে মারামারি করেন কেন? তাহলে জানতে হবে শিক্ষার অভাব আছে, এডুকেশনের অভাব। ওই মেকি বিদ্যা নিয়ে চলাফেরা করলেই তো হবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, বক্তব্যের শুরুতেই এ কথাগুলো কেন বললাম আসছি। একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু শুনে নিন। অ্যাপোস্ট্রফিস এস, কি বললাম? অ্যাপোস্ট্রফিস এস। অমুসলিম ছেলেটার বিশ্বাস হলো, অমুসলিম ভাইটার বিশ্বাস হলো everything is God, everything is God, প্রত্যেক বস্তু হলো খোদা। তার মতে চন্দ্র, সূর্য, বৃক্ষ, গঙ্গা ইত্যাদি খোদা আরাধনা উপাসনা তারা করেন, তাদের মত। আর মুসলিম ছেলেটার বিশ্বাস হলো everything is God's, everything is God's, প্রত্যেক বস্তু হলো খোদার, চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার, কুল হুয়াল্লাহু আহাদ। এবার আসছি সৃষ্টিকর্তা বলছেন, মনে রাখবেন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। আবার ভালো করে শুনে নিন, ফলো করুন। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না ঠিক? Reference to the Holy Quran, পবিত্র কোরআনে বলা হয়েছে 26 নম্বর খণ্ডে বা পাড়াতে, মুসলিম ভাইরা পাড়া বুঝে নেবেন, আমি খণ্ড শব্দের বেশি ইউজ করছি। 26 নম্বর খণ্ডে মানে পাড়াতে 16 নম্বর পৃষ্ঠাতে 4 নম্বর লাইনে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এর বাংলা অর্থটা সংক্ষেপে বলে দিচ্ছি বোঝার জন্য। হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান সৃষ্টিকর্তা কোনো পার্থক্য করেনি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, এক নারী এক পুরুষ থেকে তোদের সৃষ্টি করেছি। আর আমার কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তি হলো ওই ব্যক্তিটাই, ওই ব্যক্তি হবে আমার অত্যন্ত প্রিয় যে ব্যক্তি আমাকে 100% বিশ্বাস করে, আর যে ব্যক্তি আমাকে পৃথিবীতে অত্যাধিক ভয় করে, অত্যাধিক ভয় করে যে ব্যক্তি, এবং আমাকে যে ব্যক্তি 100% বিশ্বাস করে। এজন্য আমি আপনাদেরকে বলছি, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসটা আপনি 100% রাখুন। এবারে আসছি জায়গাটা, এবার দেখি। এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলিম, মসজিদে গিয়ে টুপি পরে যাতে আল্লাহ আল্লাহ বলে ডাকো, তাকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ, তিন ধর্মের মানুষ, মুসলিম, হিন্দু আর খ্রিস্টান, এই তিন ধর্মের মানুষ আমরা একত্রিত হয়ে সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। চলুন, সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? পবিত্র কোরআনে বলা আছে, শুনে নিন। পবিত্র কোরআনে বলা হয়েছে সৃষ্টিকর্তা কোথায় আছে। পবিত্র কোরআনের 26 নম্বর পাড়াতে, মানে খণ্ডতে, 18 নম্বর পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থটা সংক্ষেপে বলছি। সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, আবার বলছি হিন্দু মুসলমান, এখানে সৃষ্টিকর্তা পার্থক্য করেনি। আর সৃষ্টিকর্তা শুধু মুসলমানদের নয়, আল্লাহ শুধু মুসলমানদের নয়, কুল কায়নাতের সৃষ্টিজীব সকলেরই সৃষ্টিকর্তা তিনি। তো সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা জানি। বান্দা, তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, কোনোদিন ভাববি না আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুই অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে স্মরণ কর, আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। অনুরোধ করে কথাটি বললাম বক্তব্য শুরুতেই। এবার আসছি সৃষ্টিকর্তার পরিচয় কি। সৃষ্টিকর্তার পরিচয় হলো, তিনি নিজেই বলছেন সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কয়টি?
চারটি। এক নম্বর সৃষ্টিকর্তা বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ। সৃষ্টিকর্তা বলছেন, সে সৃষ্টিকর্তা হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যা দুই হয়ই না। তাই সৃষ্টিকর্তার পরিচয় যখন জানতে চাওয়া হয়েছিল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনি বলেছিলেন, নবী তুমি বলো, কুল হুয়াল্লাহু আহাদ।